আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে এলাম নতুন একটি ক্লাস নিয়ে। আলোচনা করব ঝর্ণার গান কবিতাটির অনুশীলনী প্রশ্ন নিয়ে। আমাদের অনুশীলনীর যেই বহু নির্বাচনীগুলো প্রশ্ন আছে ঝর্ণার গান থেকে, আজকের এই পর্বটিতে সেটাই আলোচনা করব। আমাদের দেখো এক নম্বর প্রশ্নে আছে, দুপুর ভোর ঝর্ণা কার শব্দ শুনতে পেয়েছে? দুপুর ভোর ঝর্ণা ঝিঝির ডাক শুনতে পেয়েছে। তাহলে আমাদের এখানে উত্তর হচ্ছে একের তিন নাম্বার, একের এক নাম্বার। দুপুর ভোর ঝর্ণা কার শব্দ শুনতে পেয়েছে? ঝিঝির ডাক শুনতে পেয়েছে। দুই নাম্বার দেখো, একলা গায় একলা ধায় দিবস রাত সাত সকাল, এই বক্তব্যে ঝর্ণার কোন রূপটি ফুটে উঠেছে? আচ্ছা, ঝর্ণা এখানে একা যাচ্ছে, একা আসতেছে, দিবস রাত সাত সকাল, সে সবসময় একাই যায় একাই আসে। সে কারোর সকালবেলা বের হচ্ছে, সন্ধ্যাবেলায় আবার একই, তার যে চঞ্চলতা, তার যে চলাফেরা, সেগুলো সে একাই যাচ্ছে, অর্থাৎ সে একাই গান গাচ্ছে, একাই চলতে চাচ্ছে, সেটা দিন রাত সন্ধ্যা সকাল সব সময়। তো এই এইটা দ্বারা বোঝানো হয়েছে আসলে ছুটে চলা। উত্তর দুইয়ের তিন নাম্বার। এবার আমরা আলোচনা করব হচ্ছে আমাদের তিন নাম্বার প্রশ্ন। নিচের উদ্দীপকটি পড়ে আমরা তিন নং প্রশ্ন উত্তর দিব। এখন দেখো এখানে তিন নম্বরে বলেছেটা কি? তিন নম্বরে বলা হয়েছে যে নারিন্দার বৃক্ষপ্রেমী বলরাম গড়ে তোলেন হাজার রকমের রকমের রকম দর বৃক্ষের সমারোহে একটা উদ্যান, যা বলধা গার্ডেন নামে পরিচিত। নিছক আনন্দ উপভোগের জন্যই তারই উদ্যোগ। অনেকেই সেখানে এখন ভেষজ ওষুধের উপকরণ খুঁজেন। আচ্ছা, উদ্দীপকের বলরামের সাথে ঝর্ণার গান কবিতার কার সাদৃশ্য রয়েছে? চাতকের, বনঝাউর, ঝর্ণার বা ফটিক জলের? সঠিক উত্তর হচ্ছে অবশ্যই ঝর্ণার, যেহেতু ঝর্ণা ছুটে চলতেছে, আর উদ্দীপকের যে বলরাম সেও কিন্তু ছুটে চলতেছে এক জায়গা থেকে আরেক জায়গায়, তাহলে অবশ্যই আমাদের ঝর্ণার সঙ্গে মিল আছে। আচ্ছা, আমাদের এই অনুশীলনী মূল বইয়ের অনুশীলনীতেই তিনটা প্রশ্ন দেওয়া আছে। আশা করছি তোমরা সকলে বুঝতে পেরেছো। আজকে ক্লাসটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।